নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ধর্ম। কবি হলেন সুবল চন্দ্র দাস। ধর্মের নামে অন্যায় যত ছায়াসঙ্গী তোমারে আক্রান্ত করেছে বারে বারে, এ বিষম ব্যাধি মনুষ্য জাতির ঘরে সংঘাতে সুসভ্য মানুষকে অন্ধ করে। ফলাফল তার দেখেছি বারবার, কত না ভাবে ঘিরেছি অন্ধকার। বাবরের ইতিহাস হয় না সারা, ইংরাজ বিভাজন করেছে তারা। এবার এসেছে পদলোভী শয়তান, যে হলাহলে অসুস্থ দেহ মন প্রাণ। চক্রান্তের জাল নিপুণভাবে দিকে দিকে বুনে, তার দায় মেটাতে হবে হয়তো বা খুনে। তোমার কর্মের দায় তোমায় রেখেছি ঘিরে, সে বিস্তৃত পথের রেখা কেমনে যাবে গো ফিরে। নমস্কার।